আমি শহীদ নাইমা সুলতানার মা, যিনি কোটা আন্দোলনের প্রথম নারী শহীদ নাইমা সুলতানা, এবং উত্তরাতে একটা নারী শহীদ হয়েছে, সেটা হচ্ছে আমার মেয়ে নাইমা সুলতানা। নাইমা অত্যন্ত মেধাবী ছিল, প্লে থেকে প্রতিটা ক্লাসে রুল এক চালাইছিল, স্বপ্ন ছিল ডাক্তার হবে, তাই তো পড়ালেখায় ছিল প্রবল মনোযোগ, একাডেমিক ফলাফলে তাই ছিল সবসময় ভালো। মেধাবী নাইমা অর্জন করেছিল বিভিন্ন পুরস্কার। আমি সবার কাছে প্রশ্ন করতে চাই, মানুষের নিরাপদ আশ্রয়স্থান হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান এবং বাসা। এখন বাসার মধ্যেও যদি আমার মেয়ে বাসায় থেকে যদি এইভাবে গুলিবিদ্ধ হয় পুলিশের হাতে, আমার চোখের সামনে, আমি কিভাবে বলি এই দৃশ্য? এবং আমার বড় মেয়ে মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় আমার মেয়ে অসুস্থ হয়ে পড়ে, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? আমাদের এই দেশে কোথায় আমাদের জন্য নিরাপদ আছে? আজ এত শহীদ, এত মানুষ মারা গিয়েছে পুলিশের গুলিতে, কিন্তু এখন পর্যন্ত একটা শহীদেরও বিচার হচ্ছে না। কেন? ডক্টর ইউনূস স্যার তো বলছিল যে প্রতিটা শহীদের হত্যাকাণ্ডের বিচার হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা বিচারের কিছুই দেখতে পাচ্ছি না। এখন পর্যন্ত আমাদের সন্তানের হত্যাকারীরা ঘুরে বেড়াচ্ছে, তারা এখনো মুক্ত, আর এদিকে আমরা শোকের কষ্টে বিধ্বস্ত। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। কবে আমাদের সন্তানের বিচার পাবো আমরা?
এই হত্যাকাণ্ডের যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করা না হয়। যদি ও আরো ভালো কথা একটা বলছি, জুলাই সনদ নিয়ে কথা হচ্ছে, চ্যাট জিপিটি মার্কে একটা সনদ আমরা দেখতে পাচ্ছি। সো সেই সনদের মধ্যে আপনারা রাজনৈতিক দল, ঐক্যমত্য কমিশন সবার বক্তব্য নিলেন, আপনারা কি শহীদ পরিবার এবং আহতদের বক্তব্য নিয়েছেন? নিয়েছেন আপনারা আহতদের বক্তব্য? এই অভ্যুত্থানের মধ্যে কি শুধুমাত্র রাজনৈতিক দলের কর্মীরাই ছিল? শহীদ পরিবারের কি কোনো অভিব্যক্তি নাই? তাদের কি কোনো মর্যাদা নাই? তাদের কি কোনো কথা থাকতে পারে না? যাদের পরিবারের সদস্য শহীদ হয়েছে, যাদের ভাই শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, বাবা শহীদ হয়েছে, তাদের কি কোনো প্রত্যাশা থাকতে পারে না? জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র কি শুধুমাত্র রাজনৈতিক দলের জন্য, যে কেউ ক্ষমতা পাবে, কেউ ক্ষমতা আসার সিঁড়ি এটা? আমরা মুক্তির জন্য আন্দোলন করেছি, আমরা হাসিনাকে খেদানোর জন্য আন্দোলন করেছি, সেই হাসিনাকে আবার আমাদের কাছে ফিরে আসছে।
এই আচরণ হাসিনাকে ফিরে আসার নামান্তর। আমরা বলতে চাই, যদি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রে আমাদের শহীদ এবং আহতদের কথা না থাকে, তাদের মতামত যদি না হয়, এই জুলাই সনদ কখনো বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
আমরা এখন হয়তো অন্তর্বর্তীকালীন সরকার আছি, আমরা কিন্তু থাকবো না, সরকার পরিবর্তন হবে, কিন্তু রাষ্ট্র তো বদলাবার কাজ আমাদের সবাইকে মিলে করতে হবে। এই রাষ্ট্রকে আমরা চাই? আপনারা কি এই রাষ্ট্র রেখে দিতে চান? এই রাষ্ট্র রেখে কি আমরা সরকার বদলালে আমাদের অবস্থা পরিবর্তন হবে? আমি মনে করি হবে না। তো কাজে রাষ্ট্র বদলাবার কাজ, যে কারণে সংবিধানের নতুন সংবিধানের প্রশ্ন আসে, সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে। আমরা যেখানেই থাকি, সরকারে থাকি বা বাইরে থাকি, আমাদেরকে বুঝতে হবে যে গোড়ায় গলদ রয়ে গেছে, এখনো রয়ে গেছে, এবং ওই ফ্যাসিবাদের বীজ যেখানে রয়ে গেছে সেটাকে উপড়ে ফেলে দিতে হবে। সেই ফ্যাসিবাদ যদি আমরা উপড়াতে না পারি, তাহলে কিন্তু আমাদের শহীদের তালিকা বাড়তে থাকবে, যেটা আমাদের কোনো মতে কাম্য না। আর একটি মানে মায়ের বুক যেন খালি না হয়, আরেকটি বাবাকে যেন তার সন্তানের লাশ কাঁধে বহন করতে না হয়, আমরা সেই দিনের দিকে তাকিয়ে থাকব, সেই বাংলাদেশ চাই। আমরা অনেক আন্দোলন করব, অনেক মানে প্রতিবাদ করব, কিন্তু আমাদের বুকে গুলি করার মতো কোনো পুলিশ বাহিনী যেন তৈরি না হয়, সেই পুলিশ বাহিনীকে আমরা চাই না। যে পুলিশ বাহিনী আমাদের সন্তানদের বুকে গুলি করে, আমি সেই পুলিশ বাহিনী চাই না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।